এটা হলো মক্কা থেকে অর্ডার হয়েছে, সৌদি আরবে মক্কা থেকে।
সৌদি আরব থেকে অর্ডার করছে।
জি, এটা যাবো মানিকগঞ্জ সদরে।
যাইবে কোন জায়গায় গাড়িটা? মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ।
জি,
আচ্ছা, এটা কি স্কুল মানে মাদ্রাসার ভ্যান?
মাদ্রাসা, এই যে দেখেন নিজস্ব ভবন,
আচ্ছা, এটা মাদ্রাসার ভবন।
আপনি বিল্ডিং দেখলেই তো শান্তি।
আরে বাইরে কোটি টাকার বিল্ডিং ভাই, অস্থির অস্থির ভাই।
নিম্ন তিন কোটি টাকা লাগছে। জি, নিজস্ব নিজস্ব ভবন।
মানে এটা নিজস্ব ভবন মাদ্রাসার। আর এই মাদ্রাসার জন্য গাড়িটা নিচ্ছে,
জি, এটা মক্কা থেকে, ওই লোকে মক্কা থেকে, মক্কা থেকে একজন মানে গিফট করছে।
গিফট করছে।
জি, মাদ্রাসার জন্য।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসার জন্য। এটা কয় সিটের গাড়ি বানাচ্ছেন?
এটা টোটাল হলো ওই যে একটা লাল গাড়ি আপনি ভিডিও ছাড়লাম না, বিশ জনের বাইশ জনের, ওই সেম মডেল, খালি কালার আলাদা।
আচ্ছা, সেম। আচ্ছা, আমরা আগে ভিডিওটা দিছিলাম, আগের ভিডিওতে।
হ্যাঁ, ওই যে বাইশ জন তেইশ জন যেটা, হ্যাঁ ওই সেম, ওই এত বড় এই গাড়ি।
আচ্ছা, বাইশ জন বাচ্চা উঠে আমরা দেখাইছিলাম, ওইটা এই সিস্টেমেই।
জি,
আচ্ছা, এটার কি কি ফিচার সামনে দিচ্ছেন আমাদেরকে যদি একটু দেখাইতেন ভাই।
এর ভিতরে তো আমার আগে গাড়ি সেম, মানে ডবল স্প্রিং, ব্লুটুথ সিস্টেম, গাড়ি চালু থাকবো, গাড়ি কিন্তু যাইবো না, গাড়ি ভাগবো না ভাই।
আচ্ছা, মানে এই জিনিসটা ভাই কোথাও আমি পাইলাম না ভাই,
এটা বেরেন লাগবো, বুদ্ধি লাগবো, সব কিছু।
মানে এই জিনিসটা খুবই আজগুবি মনে হয় যে এটা কিভাবে সম্ভব।
আজ আজ পর্যন্ত কিন্তু কোনো ভিডিওতে দেখাইতে পারছেন
দেখি নাই ভাই, এখন পর্যন্ত আমি দেখাই নাই, কারণ অনেক জায়গায় ভিডিও করতেছি যে গাড়ির লাইন থাকবে, সব চলবে, কিন্তু গাড়ি চলবে না।
গাড়ি চলবে না।
কি অদ্ভুত না ব্যাপারটা।
অতএব আবার এটা গেড়ি লক আছে কিন্তু, এই যে তালা মনে জেনে যাবো, এনে তালা লক মেরে সেফটি, তালা মেরে গাড়ি খালি ঘুরবো, তালা ভাঙতেও পারবো না, নিতেও পারবো না, না ভাঙতে পারবো না।
আচ্ছা, গেড়ি লকও আছে, এটা একটা সেফটি না ভাই? আচ্ছা, এখানে তো তালা ভাঙার কোনো সুযোগ নাই, কেমন বাড়ি দিয়ে তো ভাঙতে পারবে না।
আর এটা ডবল স্প্রিং, অনবন্ত কিন্তু কেউ বানাইতে পারে নাই।
ডবল স্প্রিং। আচ্ছা, এই জায়গায় আপনি যে ডবল স্প্রিংটা দেন, এটা কেন ভাই?
এই যে মাথা বেঁকা হয়ে না থাকে,
আচ্ছা, মানে মাথা আর ঝুঁকবে না।
ঝুঁকবো না, মাথা ঝুঁকবো না, স্টেজ থাকবো, আর ভাঙা থাকলে খেলবো, ঠিক আছে।
আচ্ছা, মানে একবার স্ট্রংলি সোজা থাকবে। বাহ, চমৎকার তো ভাই।
আর চাকা চারশো বারো, আরে বাবা মোটা চাকা না দিলে তো চলবো না, লোড নিতে পারে।
চাকাগুলা কি মোটা চাকা? ও, লোড নিতে হইব অনেক।
চারশো বারো, এটাও চারশো বারো, সবই চারশো বারো।
চারশো বারো মোটা চাকা। আচ্ছা, এই গাড়িতে যে স্টিকারটা দিছেন বা কালারটা করছেন,
কালারটা হ্যাঁ দিছে, কিন্তু কালারটা আমি করছি।
আপনি করে দিছেন ভাই, একবারে অসাধারণ হয়েছে ভাই, এক কথায়।
হ্যাঁ, কিন্তু আমার একটাই সবথেকে ভালো লাগছে, এই লোকটা মক্কা থেকে পছন্দ করছে,
মানে মক্কা থেকে ভিডিওগুলো পাইছে আমাদের, ভিডিও দেখে পছন্দ করছে,
আমি এটা হ্যাঁ পছন্দ করছে, আবার এটা ভিডিও দিছি, আমি ছবি উঠে ভিডিও দিছি, হ্যাঁ অনেক খুশি হয়েছে।
অনেক খুশি,
আর এরপর আমার আর কোনো খুশি বড় কিছু নাই। আর এটা মানিকগঞ্জ সদর আমি চলাইলে যাবো কিন্তু।
আলহামদুলিল্লাহ। আপনি চালাই দিয়ে আসবেন?
হ্যাঁ, আমার আমার ধরেন সত্তর আশি কিলো কোনো রাস্তা হয়, আমি নিজেই চলাই লিয়ে যাই।
চালাই দিয়ে আসবেন ভাই।
এই যেটা আগেও তো মানিকগঞ্জে দিয়েছি দুইটা,
আপনি কিন্তু একটা সুবিধাবাদী লোক, কারণ ডেলিভারি চার্জ তো ফ্রি, নিয়ে পৌঁছায় দিলে লাভ।
আমি একটা গাড়িতে উঠাই তাহলে পাঁচ ছ হাজার টাকা ভাড়া দিতে হবো, এর থেকে আমি একটা বিস্কুট কেক খাই আমি একটা রওনা দেবো, আড়াই ঘন্টা যাবো গা।
আরে ভাই বাহ, অস্থির অস্থির ভাই। ব্যাটারি কটা দিচ্ছেন ভাই?
ভাই ব্যাটারি হামকো কোম্পানি, ব্যাটারি হামকো কোম্পানি, জি এটা হামকো কোম্পানি ব্র্যান্ডের, এক দুই তিন চার পাঁচ ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, কত পুরো ব্র্যান্ডের? ছয় মাসের গ্যারান্টি।
পোলট্রি দিয়ে কোনো ফাইটটা মুইটা যায়, এটা কোম্পানিও চেঞ্জ দেয় না, আমিও দিতে পারবো না,
আচ্ছা, এমনিতে ফাটা মাটা না হইলে যদি কোনো সেল নষ্ট হয় নগদ চেঞ্জ।
নগদ চেঞ্জ। আমার ওয়ারেন্টি মোরেন্টি আমি ব্যবসা পছন্দ করি, নগদ চেঞ্জ, ছয় ছয় মাস।
আচ্ছা, একার পাক্কা ছয় মাস। আচ্ছা আচ্ছা,
আর এক চার্জে ঠিক মতন দেয়, একশো বিশ কিলো।
একশো বিশ কিলো।
জি। আর
আসলে মাদ্রাসার ভ্যানগুলো তো এত কিলোমিটার লাগে না, কারণ এটা তো নির্দিষ্ট পরিমাণ থাকে যে এক জায়গা থেকে বাচ্চারা নিয়ে আসবে মাদ্রাসায়, আবার দিনের শেষে দিয়ে আসবে।
না না জি, ওই হারাবি হারাবি তো ধরেন হলো মোটামুটি তিরিশ চল্লিশ চলবো।
তিরিশ কিলো চলবো, রাইট, কারণ এরা তো আর সারাদিন টিপ মারবে না।
হ্যাঁ এটাই। না, এই যে রুকিন গ্লাস দিয়ে দিছি, তারপর আপনার পিছিয়ে, হ্যাঁ তারপর এবার সিট একটু আপডেট দিয়ে দিছি।
আচ্ছা, ভিতরে লুকিং গ্লাস আছে। সিটের কোয়ালিটিগুলো কেমন একটু দেখান তো ভিতর থেকে।
হ্যাঁ নয় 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 আঠারো জন।
আচ্ছা, দরজা সিস্টেম করছেন এভাবে না?
হ্যাঁ
খুবই চমৎকার। আচ্ছা, দুই পাশেই নয় জন নজন আঠারো জন, আর সামনে তিনজন, দুইজন ড্রাইভার সহ একটু।
নয় নয় আঠারো জন, সামনে হলো দুইজন, বিশ জন, বিশ জন। এই যে এই যে এই যে এই যে এইসব বাছুর, এই যে এইসব বাছুর, হ্যাঁ এরা নয় জন দশজন করে বইতে পারবো এক সাইডে।
আচ্ছা, ভিতরে দুজন, মানে ছোট ছোট এরকম বাচ্চারাই উঠবে মাদ্রাসার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সাইডে নয় জন দশজন করে অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, চাইলে কি সিটগুলা কি তোলার কোনো সিস্টেম আছে না অ্যাডজাস্ট করছেন?
না না এটা এ হ্যাগো তো ওরকম কোনো প্রোগ্রাম লাগবো না যে হ্যাগো এর লেগে এরা ফিক্সই করে দিছি।
এরা ফিক্সড করে দিছে,
হ্যাঁ জাগো খোলার প্রোগ্রাম লাগে তা করে আমরা আবার ওই সিস্টেম করে দিই।
করে দিবেন তো ভাই চাইলে?
হ্যাঁ ওটা করে দেবো।
যে অনেকে আছে যে আমি চাইলে একটু মালামাল টানলাম অবসর টাইমে, সিটগুলো একটু উঠাই নিলাম।
এইটা তো সিট খুলে দিয়ে দিলেও তো আপনি গরু টানতে পারবেন, বুঝলেন নাই?
বাহ বাহ বাহ, অস্থির, গরু ওটা না যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো নিচের জিনিসপত্র তো দেখাইতেন না ভাই?
এটা এ পিস এ পিস কিন্তু পাঁচটা আছে।
পাঁচটা, মানে হ্যাঁ সেম গাড়ি পাঁচটা যাবে।
হ্যাঁ পাঁচটা দেবো।
ও রে ভাই, তাহলে ভাই মাদ্রাসাও তো একবার ইউনিক,
আপনি বুঝেন না, আরেক নিজস্ব ভবন মনে করেন তিন কোটি টাকাতে বিল্ডিংটা করছে।
অস্থির একটা বিল্ডিং ভাই। মাদ্রাসাটা দেখলেও তো মনটা ভরে যায় ভাই।
বিল্ডিংটা কিন্তু আমাদের কিন্তু অনেক পছন্দ হয়।
এটা কি আসলে বাংলাদেশে আছে ভাই?
আরে তাহলে নিজস্ব ভবন তো
ও ভাই, মানে বাংলাদেশে এত চমৎকার মানে বিল্ডিং মাদ্রাসা।
না, এটা তো সৌদি আরব, সৌদি আরব মক্কাতে যে থাকে তারা গ্রুপ মিল্লা এই মাদ্রাসা করছে।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসাটা তো প্রতিষ্ঠিত করছে, রাইট।
জি।
আচ্ছা, তো তাদের শিক্ষা ব্যবস্থা অবশ্য ভালো হলে মানুষও আগ্রহী হবে।
আর হ্যাঁ, আর ওই যে আরেকটা হলো খুলনা বাগেরহাট, খুলনা বাগেরহাট থেকে আঠাশ জনের মিনি বাস অর্ডার হয়েছে, আঠাশ জন।
ও ভাই কি বললেন, এটা কি আপনি বানাবেন?
হ্যাঁ এরপরে আবার আমার চল্লিশ জন
ভাই কি ধরনের পাগলামি শুরু করছেন আপনি?
মাইক্রো যেমন সিস্টেম সিট আছে এরকম আবার আট গেট হইব।
দিলেন কিছুদিন আগে চার চাকা, দিলেন পাঁচ চাকা, আবার এখন বাস, আঠাইশ জনের।
হ্যাঁ আন বাস আন হলো আঠাশ জন বাস, আঠাশ জনের, আঠাশ জন বাচ্চা উঠে সাইডা দেবো, মানে বাচ্চা উঠে এই মাঠের ভিতরে ভিডিও করুন ইনশাল্লাহ।
আমরা কি এটা পাবো? আচ্ছা, ভিডিও তো থাকবে এই চ্যানেলে, তো দর্শকরা দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন।
আর এই সেম অর্ডার কিন্তু কালকে একটা হয়েছে আপনার কুমিল্লা, কুমিল্লা চান্দিরা নাই গৌরীপুর, এই ওই জায়গাটা হয়েছে।
ওই জায়গা থেকে আসছে।
হ্যাঁ এই সেম সেম।
আচ্ছা, সারা বাংলাদেশে তো প্রচুর গাড়ি দিচ্ছেন আপনি।
ওই ছোটো মানুষ আস্তে আস্তে বানাই, আস্তে আস্তে দিই।
আস্তে আস্তে ভালো, সবই নিজের হাতের খেলা।
হ্যাঁ এটা গেলা অনেকজন আছে, আমি তো আর জিগজ্যাগও করতে পারি না, মেকআপও মারা পারি না, কারণ আমার হলো জিগজ্যাগ কম সরল।
আচ্ছা, সহজ সরল।
আমি জিগজ্যাগ নিজে রং করি, নিজে অরিং করি, নিজে সব কিছু করি, আমার একটু জিগজ্যাগ কম হয়, কিন্তু গাড়ি আমার কেউ হালা দিতে পারবেন না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, গাড়িগুলো তো মজবুত হয় অনেক।
আর ওই মজুদ আর জিগজ্যাগ করতে যাই তাহলে আমি ওটা পারবো না,
আচ্ছা, মানে সহজ সরল ভাবে গাড়িগুলো আসলে মজবুত হওয়াটা দরকার, কারণ একটা গাড়ি যদি অনায়াসে আট দশ বছর চালাইতে পারে যথেষ্ট।
আমার মজুদ দরকার। আমার হ্যান থেকে মানিকগঞ্জ সদরে যেতে হলে কমসে কম সত্তর কিলো রাস্তা আছে।
আচ্ছা, এই সত্তর কিলো চালায় চলে যাবেন।
এই সত্তর কিলো আমি চলায় যাবো, সাড়ে এগারোটাতে বারোটা রওনা দেবো, তিন ঘন্টা টার্গেট, হেমাদপুর দিয়া মানিকগঞ্জ সিঙ্গার ব্রিজ দিয়া মনে করেন টান দুমো একবার জামুগা।
বাহ, দিয়ে আসবেন নিজে।
এর আগে তো তিনটা দিয়েছি।
আচ্ছা, আর আপনি এটা তো আমরা স্কুল ভ্যান মাদ্রাসা ভ্যান দেখতেছি, এটার পাশাপাশি আর কি কি গাড়ি আপনি তৈরি করেন?
জি, আমার ওই যে পাঁচ চাকা কাভার ভ্যান, চার চাকা কাভার ভ্যান, তিন চাকা কাভার ভ্যান, পিক আপ।
আচ্ছা, অনেকে কমেন্ট করে ভাই মিশুক কি বানান?
কিন্তু অটো না, মিশুক আমি বানাই, অনেকজন ফোন দেয়, মিশুক বানাই না। কিন্তু ওই যে আপনার কক্সবাজারের টেকনাফ যেটা দিয়েছিলাম চান্দের গাড়ি, ওইটা মোটামুটি ধরেন হ্যাঁ আমার ফোন দিছে তিন হাজার করে পার ডে টিকে, মাসে নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, চান্দের গাড়ি। আচ্ছা, বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর কি লাগে?
চার হাজার টাকা রিজার্ভ করে এক ব্যাটারিতে হ্যাঁ এক ব্যাটারিতে যায় তিন হাজার টাকা পার ডে টিকে,
ওই গাড়িতে তো আমরা দেখাইছি দশটা ব্যাটারি।
দশ ব্যাটারি অন্য বানাইতে পারে না কেউ।
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ দশটা চার্জ হবো, এক লক্ষ দশটা চার্জ খেয়া চলবো। ঢাকার টু চিটাগং যেতে পারবেন,
বাহ, তো অনেক অনেক দূর যেতে পারবে, আড়াইশো কিলো, তো সারা দিন চলবে।
আড়াইশো কিলো চলে, আড়াইশো আড়াইশো কিলো। ওটা তো এক জায়গায় যাইবো দশ মিনিট বইবো, এক জায়গায় যাইবো দশ মিনিট বইবো, ব্যাটে তার চার্জ সহজে শেষ হয় না।
রেজাউল ভাই মানে দিন দিন নতুনত্ব আমরা পেয়েছি, এমনকি দেখতেছি দিন দিন আমরা নতুনত্ব পেয়েছি দুই হাজার পঁচিশে।
হ্যাঁ,
এবার তো আমরা দুই হাজার ছাব্বিশের পালা,
দুই হাজার ছাব্বিশে ভালো হয়েছে, এটা মজা তুমি, কারেন্ট লাগবে না, বিদ্যুৎ লাগবে না, সূরজ বিদ্যুৎ লাগবে না, আগুন লাগবে না, পানি লাগবে না, কিছুই লাগবে না।
সবকিছু ছাড়াও গাড়ি চলবে।
টেকনাফ থেকে ঢাকা, ঢাকার থেকে কক্সবাজার।
ভাই একেবারে কেমন আজগুবি আজগুবি মনে হচ্ছে না?
ওইটা কিন্তু অর্ডার হয়েছে কত কথা জানেন, বাইশটার উপরে সব বুকিং দেওয়া আছে।
আল্লাহ, আচ্ছা আচ্ছা, তাহলে
টোটাল তিনশো পিস হইব, তারপর ছাড়মু।
ওটা দুই হাজার ছাব্বিশে ধামাকা,
তিনশো পিস হইব তারপর ছাড়মু, কারণ আমি পঞ্চাশ পিস ছাড়মু না,
মানে একসাথে অনেকগুলা।
তিনশো।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনার জন্য, শুভকামনা রইল। তো এরকম একটা গাড়ি তৈরি করতে ভাই কত টাকা খরচ নেবেন?
হুম ভাই আগে রেডি, আমি বাড়াই নাই।
দাম বাড়ান নাই?
না না আগে রেডি, না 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 বাড়ছে আমি বাড়াই না, আমি নিজে পরিশ্রম কাম করি।
পার্সপাতির দাম না বলে বাড়ছে?
কোনোটা দশ টাকা লাভ হয়, কোনোটা পাঁচ টাকা লাভ হয়, আবার কোনোটা বিশ টাকা হয়।
আচ্ছা,
এবার মানিকগঞ্জে দিয়ে আমো তাহলে বিশ টাকা লাভ হয়েছে, আমি চট্টগ্রাম দিয়ে দিতাম তাহলে দশ টাকা লাভ হইতো, খরচ বেশি।
হ্যাঁ, এখানে লাভটা একটু বেশি হইব। আচ্ছা, ওইখানে একটু খরচটা বেশি, কারণ আমরা কিন্তু একটা শর্ত রাখছি যে ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে।
ওই এইটাই তো আপনার আমার বাস দিয়ে দিছেন।
<laughs> বাস দিয়ে দিছি ভাই, আমরা সবসময় কাস্টমারদের সুবিধা দেওয়ার চেষ্টা করি।
এই কইতে কইতে কই মানে সুবিধা দেন কাস্টমার, কিন্তু আমার দেখে তো কাস্টমার দিকে যান, আপনি তো আমার দেন না।
ভাই একটু কথা হইলো কি, একটু সুবিধা দিলে হয়তো আপনি দুইটা কাস্টমার বেশি পাবেন, এতে আপনি পোষায় যাবে ইনশাল্লাহ।
এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই গাড়িটার রেট কত দিচ্ছেন আজকে?
ভাই এই গাড়িটার রেট হলো একদম, কোনো কথা নাই, সাউন্ড নাই, শুনবেন জানবেন বুঝবেন, লাগলে পনেরো দিন পর ফোন দিবেন, দুই লাখ পঞ্চাশ হাজার ফোন একদম।
একদম। আচ্ছা, রাইট, দুই লাখ পঞ্চাশ। আর যদি কম দেই?
কম দিলে দশ হাজার কম দিবেন, লোহাতে চুরি করুন, ব্যাটারিতে চুরি করুন, সব দিয়ে কম করুন।
বাহ, খাঁটি কথা রে ভাই।
কিন্তু এই এনে কথা আছে আবার, আমার গাড়ি কিন্তু তিনটা কিনা আছে, পিক আপ তিনটা কিনা আছে। পিক আপের প্রতি মাসে ইনকাম যা হয়, দর্শকের বলি এটা বলাটা ভালো না, আমি গাড়ি দেখাবো আমার গাড়ি, আমার গাড়ি কিন্তু সব লেখা আছে মাশাল্লাহ।
হ্যাঁ,
আশি হাজার টাকা ইনকাম হোক, নব্বই হাজার টাকা ইনকাম হোক, আমি মসজিদ মাদ্রাসা দিয়ে দিই।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার তিনের গাড়ির ইনকাম যা হয়, এক লাখ হোক, দেড় লাখ হোক, দুই লাখ হোক, পঞ্চাশ হাজার হোক, তিনের গাড়ি পিক আপের যা ইনকাম হয় লাস্টের, আমি টোটাল মসজিদ মাদ্রাসা দিয়ে দিই।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই উদার উদারত্ব মনের অধিকারী আমরা মনে করলাম।
দিয়ে দিচ্ছি, ওইটাই আমার থাকবো, বাঘ বাকি কিছুই থাকবো না।
খুবই ভালো লাগলো বিষয়টা। আচ্ছা ঠিক থাকবে না, রাইট।
দুই লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা।
আপনারা জানবেন, শুনবেন, বুঝবেন, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। লাগলে পনেরো দিন পর ফোন দিবেন, লাগলে ফোন দিয়েন না, ফোন দিয়ে গেজাইবেন কথা আমি দুই একটা তেরো কমো, আপনার বেচা যে আমার মাল খাইতে হইব, ওই ব্যবসা কিন্তু আমি করি না,
আচ্ছা আচ্ছা, সলিড একবারে খাঁটি বাংলায় কথা।
সোজা কথা।
তো দর্শক আসলে পছন্দ হলে কথা বলবেন, নিবেন।
এই যেরকম এটা এটা মক্কাতে অর্ডার হয়েছে, আবার কালকে সৌদি আরবে অর্ডার হয়েছে, আবার কালকে কুমিল্লাতে অর্ডার হয়েছে, আবার এই আপনার খুলনার বাগুড়াটাতে অর্ডার হয়েছে, এটা আঠাশ জন মিনি বাস খুলনা দেবে।
আলহামদুলিল্লাহ। আঠাশ জন, ওটা খুলনা যাবে, আমরা ওটার ভিডিও দেবো ইনশাল্লাহ।
এটা এই মাটি দিলামু, এই বাচ্চা আঠাশ জন এই উড়ামু,
আচ্ছা, ওটা আমরা সব লোক উঠে দেখাবো ইনশাল্লাহ।
মনে করে দেবো।
আচ্ছা, তো দর্শক ওই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজগুলো ফলো দিয়ে রাখতে হবে। দর্শক ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য ধন্যবাদ। এরকম যারা গাড়ি চান অবশ্যই আসতে পারেন সরাসরি। ভাই কোথায় আসতে হবে?
মিরপুর এগারো বড় মসজিদ, আইসা আমার ফোন দিলে হইব।
বড় মসজিদ। আচ্ছা, আর সরাসরি আসবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।